আরে খোল, আরে হারা আগে লাগা হইতে ঘুরে বেড়ামু, আর মুহের মধ্যে যেন চুলকাই পড়ে।
আপনি আমি অফিসে বসে সারাদিন জান খাটিয়ে কাজ করে, সারাদিন বসের রাগান্বিত মুখ দেখে মাস শেষে হাতে যা আসে তা ঠিকমতো গ্যাসের বিল দিতেও দুবার ভাবতে হয়। আর সেই জায়গায় গ্রামের পুকুর পাড়ে বসে কয়েকজন তরুণ মোবাইলে ভিডিও বানিয়ে কেবল মানুষকে একটু হাসিয়ে আয় করছে লাখ লাখ টাকা। তাদের কাছে নেই কোনো দামি ক্যামেরা, নেই ঝকঝকে সেট, আছে শুধু খুনসুটি, মাটির গন্ধ আর গলা ফাটানো হাসি। আর তাতেই ভাইরাল তারা। ফেসবুক, ইউটিউব মিলিয়ে কোটি কোটি ভিউ, মোটা অঙ্কের আয় আর পেশাদার পরিচিতি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সমাধান।
তুই কান্দোস কে? সমস্যা আমার, আমি কেন দিমু?
বাবারে
কুড়িগ্রামের নেওয়াশী ইউনিয়নের তিন তরুণ নয়ন, নালু আর বাতেন গ্রামের সাদামাটা পরিবেশেই বানাচ্ছে পেটে খিল ধরার মতো কন্টেন্ট। শুরুটা 2009 সালে নয়ন একা শুরু করেছিলেন ভিডিও বানানো। মোবাইল ক্যামেরায় গ্রামের গল্প তুলে ধরতেন। হাস্যরস আর বাস্তবতার মিশেলে তৈরি হতো ছোট ছোট ভিডিও। পরে নালু আর বাতেন তার সঙ্গে যুক্ত হন।
পর্দার মানুষ আমাকে বাতেন নামে চেনে, আসলে কিন্তু আমি বাতেন না, আমার মেইন নাম হচ্ছে আব্দুল আলিম। নয়ন আমাকে এই জগতে নিয়ে আসছে, নয়ন একটা ভিডিওতে আমাকে বাতেন নাম দিছে, তখন থেকে আমাকে বাতেন নামেই চেনে। আমাদের মেইন কারিগর কিন্তু নয়ন, নয়ন প্রোডাকশন দেয়, নয়ন ডিরেকশন দেয়, সেখান থেকে কিন্তু আমাদের এই বাতেন চরিত্র বা নালু ভাই চরিত্র এইভাবেই কিন্তু চলে।
তখন কিন্তু ওই যে টিকটক ছিল না, লাইকি ছিল। তা লাইকির মধ্যে আমি কিন্তু একটু মানে লাইকি টাইকি করতাম। তাই এমনি এলাম আমি নাচনি বুড়ি, তার মধ্যে দিছে ঢোলের বাড়ি। তা আমিও মনে করেন যে কাজে লাগে গেছি, তখন থেকে ভিডিও বানা শুরু করি।
হাতে যে মোবাইলটা, সেই মোবাইল দিয়ে আমরা ভিডিও শ্যুট করি। প্রথমে তো 12,000 টাকা দামের মোবাইল দিয়ে শুরু করছিলাম, এখন এই যে আইফোন দিয়ে ভিডিও করি।
2021 সালের মাঝামাঝি সময়ে প্রথমে আসে তাদের সফলতা। এক ভিডিও থেকে আয় হয় 80,000 টাকা। সেখান থেকে শুরু তাদের যাত্রা। 2022 সালে আয় পৌঁছায় এক লাফে 15 লাখ টাকায়। এখন শুধু ফেসবুক নয়, দুটি ইউটিউব চ্যানেল ও 5টি পেজে রয়েছে মিলিয়নেরও বেশি ফলোয়ার।
তো তিনজনে একটা ভিডিও বানাইছি, সেই ভিডিওটা দর্শক অনেক পছন্দ করছে, 5, 7, 10 মিলিয়ন ভিউ হয়ে গেছিলো। তো তখন থেকেই দুইজনে এই যে শুরু হইল, তারপরে আর পিছনে ফিরে তাকানো লাগে নাই। আর 2021 সাল থেকে আমাদের ইনকাম শুরু হয়েছে। তো সেই অবধি এখন পর্যন্ত আমাদের কয়েকটা পেজ আছে, কয়েকটা ইউটিউব চ্যানেল আছে, সেই থেকে এই পর্যন্ত আমরা আছি এবং দর্শক আমাদের প্রচুর ভালোবাসা দিছে।
আমরাও দর্শকের জন্য যথাসম্ভব ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করতেছি।
তাদের ভিডিওতে ক্যামেরার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আরেক তরুণ। এই পুরো টিমটি মিলে হাসি ছড়িয়ে দিচ্ছে হাজারো দর্শকের মুখে, আবার বিদেশ থেকে বৈদেশিক মুদ্রাও এনে দিচ্ছে দেশের জন্য।
আমি হইলাম নয়ন আপ টিমের ক্যামেরাম্যান। নয়ন ভাই আমাকে যেরকম করে শিখিয়ে দেয় সেরকম করে আমি ক্যামেরা ধরি।
তারপরে আমরা চাকরি বাকরি বাদ দিয়ে কিন্তু এই যে কন্টেন্ট ক্রিয়েশন পেশায় আসছি। যে ইনকামটা হয় এরকম সরকারি চাকরিজীবী অনেক সময় আমাদের থেকে আর কি কম বেতন পায় এরকম মনে হয়।
হ্যাঁ, যে পরিমাণ আয় আসতেছে এটাতে শুধু সংসার না, কয়েকটা পরিবার চালানো যাবে। কারণ এই কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের যে ইনকামের সোর্সটা এটা সাধারণ মানুষ জানে না। হিউজ পরিমাণে টাকা এখানে।
দেখা যায় কি আমাদের পেজ চ্যানেল এগুলায় কিছু স্প্যামার বা অন্য কেউ অসাধু মানুষ আইসে আমাদের আক্রমণ করে পেজের মধ্যে, করে পরে টাকা দাবি করে যেটা ঠিক করে দেবো, টাকা দেওয়া লাগবে। দেখা যায় একজন রেমিটেন্স যোদ্ধার থেকেও বেশি টাকা আমরা আনি, সেই নিউ ইয়র্ক থেকে টাকা নেওয়া সাথে নিয়ে আসি দেশে বসে থেকেই। তো আমাদের সুরক্ষা দেওয়ার কোনো পদক্ষেপ আমরা দেখতেছি না। আমরা সরকারের কাছে খুব জোর দাবি জানাচ্ছি, আমাদেরকে সুরক্ষা দেওয়ার কোনো একটা আইন বা নিয়ম চালু হোক।
গ্রামের পুকুর পাড়ে বসে মোবাইল হাতে শুরু করা এই যাত্রা এখন লাখ টাকার গল্প, যেখানে হাসি শুধু বিনোদন নয়, হয়ে উঠেছে জীবিকা, হয়ে উঠেছে অনুপ্রেরণা। News desk, RTV.